আমার তো চমৎকার লাগলো ছবিটি। অত্যন্ত মার্জিত, সংবেদনশীল, মর্মস্পর্শী একটি রাতের গল্প, বিশেষ করে দুটি মানুষের জীবনের রোমন্থন। আমার তো অভিনয় মনে হয়েছে প্রত্যেকেরই অসাধারণ, অত্যন্ত নিখুঁতভাবে সবাই তার চরিত্র চরিত্রের ছবি এঁকে গেছেন। কিন্তু কোথাও যেন আমি বেশি ঢলে পড়ি অঞ্জন দত্তের অভিনয়ে। বড় ভালো লাগে, বড় ভালো লাগে তার অসহায়তা, অথচ তার নানা রকম মনের ডার্ক ফেসেটের উন্মীলনের দিকগুলো। অত্যন্ত ভালো অভিনয় পরমব্রত, পরমব্রত স্ত্রীর। সেখানে শেষ যে সংলাপ যেখানে বলছে তার স্ত্রী, কি অসাধারণ, সে লন্ডনে থাকে এবং যখন অঞ্জন দত্ত তার পুত্রের সঙ্গে শেষবারের মতো কথা বলতে চাইছে, বহুদিন তাদের বাক্যালাপ বন্ধ, তখন তার সেই দ্বিধাগ্রস্ত প্রশ্ন তার শ্বশুরমশাইয়ের কাছে, are you sure? মানে তুমি কি কথা বলতে সত্যিই চাও, না আবার একটা তিক্ততার সৃষ্টি হবে? বড় ভালো লেগেছিল। তার উত্তরে যেটা এসেছিল সেটা তো আরও সুন্দর, আসছি তার পরের কথা। আমার আসলে ছবিটার এখানে ভালো লাগে একজন ডাক্তার হিসেবে বিশেষ করে, বা একজন যে মৃত্যু নিয়ে চিন্তা করে। মৃত্যু, মরণ is a fascinating subject. এই নিয়ে আমি বারবার বলেছি, বারবার লিখেছি। এ যেন এখন এই যে বয়সে আমার মনে হয় একটা অ্যাডভেঞ্চার, কোথাও আমরা অন্য জগতে চলে যাব। সেই চলে যাওয়ার আগে এই যে দীর্ঘ সময়টা এখানে কাটিয়ে গেলাম, এই যে দীর্ঘ সময়টা অতিবাহিত করলাম অন্যান্যদের সঙ্গে, সেই স্মৃতিগুলো বড্ড সামনে চলে আসে। এখানেও এই স্বামী স্ত্রীর জীবন পঞ্চাশ বছরের, তার মধ্যে অবশ্যই বোর্ডম এসছে এবং সেখানে দুজন আকৃষ্ট হয়ে গেছেন অন্যের প্রতি। যেখানে স্ত্রী জানাননি, শেষ রাতে সে কথা জানাচ্ছেন এবং তার স্বামীর অ্যাফেয়ারের কথাটা তিনি আবার বলবার চেষ্টা করছেন এবং স্বভাবতই পুরুষ মানুষটি বিরক্ত হচ্ছে যে আমি তো হাজার বার সরি বলেছি, আবার কেন এই কথাটা। তখন অপর্ণা সেনের যে একটা কাতর চোখে অনুরোধ, আরেকবারটি বলতে দাও প্লিজ, আরেকবারটি বলো। তার কারণ তার নিজের কথা তিনি বলতে চেয়েছেন। এবং সেখানে স্বামীর যে প্রশ্নটি, তাহলে তুমি ফিরে এলে কেন? অভ্যেস বড় সুন্দর, বড় মার্জিত ডায়ালগটি। মৃত্যুর ঠিক আগে তিনি উত্তর দিয়ে গেলেন, না, এটা ছিল ভালোবাসা, তাই ফিরে এসেছি। অসাধারণ। এই মৃত্যুর সামনে এসে যাই যখন আমরা, যখন সে একদম দোরগোড়ায় এসে পৌঁছয়, যখন আমরা চলে যাব অন্য কোনো জগতে, অন্য কোনো জীবনে, অন্য নতুন কোনো সৃষ্টিতে, তখন এই পেছনে ফেলে আসার যে স্মৃতিচারণ এই এক রাতের গল্পে অসাধারণভাবে ফুটে উঠেছে। বা অথবা যখন এক সারা রাতের কুজ্ঝটিকা ক্লান্ত রাত্রি শেষ হচ্ছে, এক সুন্দর ভোরে আলো ফুটছে আকাশে, তখন যেন সত্যি আমাদের যারা ক্যান্সার রোগী, যারা বহুদিন ধরে ভুগছেন, তাদের এই গভীর রাতের শেষে মৃত্যু যেন এক সত্যি এক নতুন সকালের উত্তরণ, কোথায় যেন নেমে আসে এক অপার শান্তি। ভারতবর্ষে মৃত্যু বড় আনডিগনিফাইড হিসেবে হসে আসে। আমি বহুকাল আগে এক শ্মশানে এক একজন অত্যন্ত বয়স্ক লোককে সম্পূর্ণ নগ্ন অবস্থায় পড়ে থাকতে দেখেছি। তার আত্মীয় পরিজন তাকে ছেড়ে গেছে সেই শ্মশানে, যাতে তার ওখানেই দাহ হয়ে যায় মৃত্যু হলে। কেউ নেই তার। বড়ই বড়ই করুণ, আনডিগনিফাইড এই মৃত্যু। সেখানে যখন আমাদের মৃত্যু হাসপাতালের বেডে শুয়ে নয়, সবচেয়ে আপনজনের কোলে শুয়ে তার গান শুনতে শুনতে আসে, তার থেকে বড় ডিগনিফাইড মৃত্যু আর কিছু হতে পারে না। আর সেই সকালে যখন অঞ্জন দত্ত অনেক বছর পর নিজের ছেলেকে বলে উঠছেন, বড় কষ্ট হচ্ছে রে, তুই আয়, আমি কথা বলতে চাই, এই ধরনের কোনো সংলাপ, তখন গলার ভেতরটা রুদ্ধ হয়ে আসে। পারলে বড় স্ক্রিনে সিনেমাটা দেখে আসবেন, আমার তো খুবই ভালো লেগেছে।